আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো Binance Web three এবং holograph এর যে ইভেন্টটা আছে এই ইভেন্টটাতে কীভাবে জয়েন করবেন। এখানে টোটালি পঁচিশ মিলিয়ন এইচ এল জি টোকেনের অ্যালোকেশন রাখছে, যেটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, ঠিক আছে। এরকম আরেকটা ইভেন্ট ছিল এর আগে, সেটা হচ্ছে পলিহাইডার। সেখানে কিন্তু আমরা প্রতি অ্যাকাউন্টে সাতচল্লিশ ডলার করে পাইছিলাম। এইখানেও আমরা কিন্তু পঞ্চাশ ডলার প্লাস পাবো প্রতি অ্যাকাউন্টে। এর আগে যে ইভেন্টটা ছিল আলটিভার্সের, ওইটার কিন্তু অলরেডি রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করে দিচ্ছে, আপনারা চেক করতে পারেন। এই যে আমি কিন্তু চ্যানেলে পোস্ট দিয়ে জানাই দিছি, এখন জাস্ট চেক করতে পারবেন। টোকেনটা পনেরো তারিখে লিস্টেড হবে, পনেরো তারিখে আমরা এটা কিন্তু সেল করে প্রফিট বুক করতে পারবো। যারা জয়েন করছে সবাই কিন্তু এখানে পাইছিল এবং এই ইভেন্টটাতে মাত্র এক সেন্ট দিয়েও কিন্তু জয়েন করা গেছে, ঠিক আছে। এবং এক সেন্ট দিয়ে জয়েন করেও যে টোকেনটা দিছে যে অ্যামাউন্টের, ওইটা দিয়ে কিন্তু টোটালি দশ থেকে বিশ ডলার প্রফিট হয়ে যাবে। আর যারা অল টাস্ক করছিল তাদেরকে কিন্তু অনেক বেশি করে টোকেন দিছে, ঠিক আছে। এটা চেক করবেন কীভাবে সেটা আমি প্রথমে দেখাই, তারপর আজকের ইভেন্টে কীভাবে জয়েন করবেন সেটা দেখাই। ওইটা চেক করতে হলে প্রথমত বাইন্যান্স ওয়েব থ্রিতে আসবেন, এই যে এখানে ডিসকভার অপশনে ক্লিক করবেন, তারপর উপর থেকে এখানে অ্যাড অপ অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই যে হিস্টোরি অপশনে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এর আগে বাইন্যান্সে যে এই যে পলিহাইডার ইভেন্টটা ছিল ওইটাতে কিন্তু আমরা প্রতি অ্যাকাউন্টে সাতচল্লিশ ডলার করে পাইছিলাম। এই ইভেন্টটাও সেম লাইক আপনার ওই পলিহাইডার মতোই। তো এখানে কীভাবে জয়েন করবেন সেটা আমি এখন দেখাই দিব। প্রথমত ওয়েব থ্রিতে চলে আসবেন, আর হ্যাঁ, এই যে ব্যানারটা আপনার শো না করলে আপনি আপনার বাইন্যান্স অ্যাপটা অবশ্যই আপডেট করে নেবেন। এই যে এই যে এই ব্যানারটা, ঠিক আছে, এই ব্যানার থেকে আমাদের জয়েন করতে হবে। ব্যানারটা যদি শো না করে তাহলে বাইন্যান্স অ্যাপটা আপডেট করবেন, তাহলে এখানে শো করবে। তো সিম্পলি এখানে জয়েন নাওতে ক্লিক করবেন। তার আগে আমি আরেকটা জিনিস দেখাই দিই, এখানে কাজ করতে আমাদের এক থেকে দুই ডলার খরচ হবে এবং আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতেছি এই এক থেকে দুই ডলার আপনারা খরচ করবেন, এইটা আপনার মানে লস হবে না। লস হবে না বলতে এখান থেকে পঞ্চাশ ডলার প্লাস আপনি রিওয়ার্ড পাবেন, একদম একশো পার্সেন্ট কনফার্ম দিয়ে দিলাম আর কি, ঠিক আছে। তো এক থেকে দুই ডলার আপনার খরচ করা লাগবে আপনার ওই পঞ্চাশ ডলার পাইতে হলে, ঠিক আছে। বড় কোপ দিতে হলে ছোটো কিছু ইনভেস্টমেন্ট আপনার করতে হবে এখানে। তো এখানে লাগবে আমাদের কিছু বিএনবি এবং কিছু ম্যাটিক। কত কি ফি লাগে আপনারা দেখতে পারবেন। আমি লাইভে জয়েন করবো। আমার কাছে আছে দেখেন চার ডলার ছাপ্পান্ন সেন্ট বিএনবি এবং এক ডলার ছিয়ানব্বই সেন্ট ম্যাটিক আছে, ঠিক আছে। তো ইভেন্ট শেষে আমি দেখাবো, জয়েন করার শেষে দেখাবো যে আমার কাছে আর কত বাকি আছে এবং কত কি ফি কাটছে, ঠিক আছে। তো সিম্পলি এই ব্যানারটাতে আমরা ক্লিক করবো, জয়েন নাও আছে, জয়েন নাওতে ক্লিক করব। তারপরে এরকম ইন্টারফেস আসবে, এখানে দেখবেন লেখা আছে জয়েন ক্যাম্পেইন, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন জয়েন সাকসেসফুল লেখা আছে, তারপরে স্টার্ট the mission এরকম চলে আসবে, ঠিক আছে। প্রথম অবস্থায় আসলে জয়েন ক্যাম্পেইন লেখা থাকবে, ওইটাতে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখেন এখানে দুইটা টাস্ক আছে, এই দুইটা টাস্ক আমাদের করা লাগবে। ফার্স্টে যে টাস্কটা আছে মিন্টিং টাস্ক, এটার জন্য তারা হচ্ছে বারো মিলিয়ন টোকেনের রিওয়ার্ড পুল রাখছে, ঠিক আছে। এবং এর যে বিশ টাস্ক, এটার জন্য বারো মিলিয়ন টোকেন, ঠিক আছে। তো আপনি যদি দুইটাই করেন তাহলে দুইটার জন্য আলাদা দুইটা রিওয়ার্ড পাবেন, এবং যদি একটা করেন তাহলে একটা রিওয়ার্ড পাবেন। আপনি চাইলে প্রথম যেটা আছে মিন্টিং টাস্ক এটা করতে পারেন, আবার চাইলে এটা স্কিপও করতে পারেন, ঠিক আছে। কিন্তু দুইটা যদি করেন তাহলে বেশি রিওয়ার্ড পাবেন। তো আমি দুইটাই করে দেখাবো। তো এটা করতে হলে প্রথমত মিন্ট নাওতে ক্লিক কর, মিন্ট নাও এই যে এখানে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিম্পল আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই যে সাইনিং চাইবে, সাইনিংটা দিয়ে দিব।
বাইন্যান্সের টু এফ এ কোডটা আমি এখানে দিয়ে দিলাম দিয়ে দিলাম আর ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। এখন একটা এনএফটি আমাদের মিন্ট করতে হবে। সিম্পল এই যে ফ্রি লেখা আছে, ফ্রির উপর ক্লিক করবেন। ফ্রির উপরে ক্লিক করলে এখানে দেখতে পারবেন টোটাল কত কী লাগবে ফিটি, এক ডলার দশ সেন্টের মতন এখানে ফি লাগতেছে আমার বিএনবি, ঠিক আছে। মিন্টে ক্লিক করব। ক্লিক করলে আবারও কনফার্মেশন চাইবে, ওটা দিয়ে দিয়ে যে টু এফ এ কোডটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন লোডিং হইতেছে, ওয়েট করবেন। এখানে মিন্টিং লেখা আছে নিচে দেখেন, যতক্ষণ এখানে এটা লোডিং করবে ততক্ষণ এখানে ওয়েট করবেন। আপনার মিনটা হয়ে যাওয়ার পর তারপরে যে ব্যাকে আসবেন মিশনারি পেজে, এসে এখানে দেখেন ভেরিফাই this task, এখানে ক্লিক করবেন। রিফ্রেশ নিয়ে যে এটা ভেরিফাই হয়ে গেছে কিন্তু দেখছেন, এটা কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আপনার যে লোডিংয়ের পেজটা। তারপরে ওইখান থেকে ব্যাকে এসে ভেরিফাই this task এখানে ক্লিক করলে হয়ে যাবে। তো আমরা কিন্তু বারো মিলিয়ন টোকেনের জন্য এলিজিবল হয়ে গেছি, ঠিক আছে। এখন প্রথম টাস্কটা আমাদের ডান, দ্বিতীয় টাস্কটা করতে হবে ব্রিজের টাস্ক। এটার জন্য ব্রিজ নাওতে ক্লিক করতে হবে আমাদের। ব্রিজ নাওতে ক্লিক করলে আমাদের সেম ড্যাপসে নিয়ে আসবে। এখানে জাস্ট আপনার কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, এখানে ক্লিক করে আগের মতো আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমরা এখন এই যে এনএফটিটা মিন করলাম, এই এনএফটিটা কিন্তু সেল করতে পারবো, ঠিক আছে। কিন্তু আমরা সেল করবো না, এটা এখন ব্রিজ করবো। তো আমরা বিএনবি চেইনে মিন করছি কিন্তু, এই জন্য উপরে বিএনবি রাখবো এবং নিচে পলিগন রাখবো, ঠিক আছে। এই যে এখান থেকে উপরে হচ্ছে বিএনবি এবং নিচে পলিগন। এখান থেকে সিলেক্ট এনএফটির এই জায়গা প্লাস চিহ্নতে ক্লিক করবো, চুজ এ কালেকশন, এই যে যে এনএফটিটা মিন করছে এটা এখানে শো করতেছে, এটার উপর ক্লিক করবো। ক্লিক করলে এই যে আমাদের এই যে এই এনএফটিটা সিলেক্ট করবো, সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবো। ক্লিক করলে আমাদের এনএফটিটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন এটা সিম্পলি ব্রিজ করতে হবে আমাদের। এটার জন্য এই যে ব্রিজ অপশানে ক্লিক করবেন, ব্রিজ অপশানে ক্লিক করলে এখান থেকে সিম একটু ওয়েট করবেন, ওয়েট করলে আপনার ওয়ালেটে কনফার্মেশন আসবে। এই যে আসতেছে, এখানে মাত্র আটত্রিশ সেন্ট ফি লাগতেছে, ঠিক আছে। এটা কনফার্ম করে দিলাম আমি। কনফার্ম করলে আমার টু এফ এ কোডটা চাবে, আমি আমার টু এফ এ কোডটা এখান থেকে এন্টার করে দিতেছি। তারপর ওয়েট করবেন, এখানে দেখেন এখানে ব্রিজিং লেখা আছে, তার মানে আমার এটা পেন্ডিংয়ে কিন্তু চলে গেছে, ঠিক আছে। আমার এখানে আর কিছু করার নাই, এটা পেন্ডিংয়ে চলে গেছে, কিছু সময়ের মধ্যে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আমি কি করব, এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে এখানে দেখি ভেরিফাই হয় কিনা টাস্কটা। এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে ইনস্ট্যান্ট, ঠিক আছে। ওইখান থেকে ব্যাকে এসে রিফ্রেশ করবেন, হয়ে যাবে। আমাদের দুইটা টাস্ক কমপ্লিট। তো টোটাল এখানে পঁচিশ মিলিয়ন টোকেনের অ্যালোক রিওয়ার্ড পুল লাগছে তারা, এটার জন্য কিন্তু আমরা এলিজিবল। আর কোনো কিছু করার নাই এখানে, জাস্ট ওয়েট করবেন পেমেন্টের জন্য। ইভেন্টটা চলবে কতদিন সেটা এখানে দেখতে পারতেছেন, চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু চলবে, ঠিক আছে। আর মাত্র তেরো দিন সময় আছে, এর ভিতরে আপনারা করে নেবেন এটা। ইভেন্টটা ইন্ড হওয়ার পরে তারপর এই টোকেনটা লঞ্চ করবে, টোকেনটা মেবি বাইন্যান্সেই লিস্টেড হবে, তখন কিন্তু আমাদের তারা রিওয়ার্ডটা দিবে। এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবো, যদি পসিবল হয় তাহলে মাল্টিপল বাইন্যান্স দিয়ে এখানে জয়েন করবেন। আর হ্যাঁ, ফি কত লাগছে সেটা আমি এখন দেখাই আপনাদের।
এখানে দেখতেছি আমার ম্যাটিক যা ছিল তাই আছে, আমার ম্যাটিক কাটে নাই, কিন্তু আমার বিএনবি কাটছে। বিএনবি ছিল আমার চার ডলারের মতন, এখন দুই ডলার বান্ন সেন্ট, টোটালি আমার দুই ডলারের মতন বিএনবি কাটছে। তো ম্যাটিক কিন্তু আমাদের লাগতেছে না, ঠিক আছে। জাস্ট বিএনবি এখানে ডিপোজিট করলে আপনাদের কাজটা কিন্তু হচ্ছে। দুই ডলারের মতন বিএনবি আপনার এখানে খরচ হচ্ছে। দুই ডলার দিয়ে আপনি পঞ্চাশ ডলারের মতন রিওয়ার্ড পুল কিন্তু এখান থেকে পাবেন, যেটা আমি কনফার্ম দিয়ে দিলাম। আমি কিন্তু সাধারণত কোনো অফারে এরকম বলি না যে এটা আপনারা করেন, এটা একদম কনফার্ম, বাস জাস্ট এটাই আমি কনফার্ম দিয়ে দিলাম, কোনো রেফার কমিশন নাই, সবাই জয়েন করবেন। আর এটার পেমেন্ট আপডেট যাবতীয় সব কিছু আমাদের টেলিগ্রামে শেয়ার করা হবে, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।